আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ বলছি। রিসেন্ট টাইমে ফেসবুকে দেখেছি যে একটা মানে একটা সাবজেক্ট, একটা বিষয় খুব ভাইরাল, সেটা হচ্ছে কোকা কোলাকে বর্জন করুন, কোকা কোলাকে বয়কট করুন। রিজন কি? রিজন হচ্ছে Coca Cola Israeli product. Actually কি আমরা কোকা কোলাকে বয়কট করলে কি আমাদের ইসরায়েলকে বয়কট করা হচ্ছে? আপনি কি পেপসিকে বাদ দিবেন, সেভেন আপকে বাদ দিবেন, মালবোরোকে বাদ দিবেন, হুইলকে বাদ দিবেন, সার্ফ এক্সেলকে বাদ দিবেন, ইউনিলিভারকে বাদ দিবেন? আপনি পুরো পশ্চিমা সমাজটাকে বাদ দিবেন? না, আপনি বাদ দিতে পারবেন না। Because of আমরা শুধুমাত্র আমাদের খাবারের বেলায় আসলে, যেটা হচ্ছে কি ভাত, চাল, ডাল, আলু, পেঁয়াজ, মাছ, গোস্ত, এগুলার বেলায় আসলে শুধু আমরা দেশি খুঁজি। কিন্তু বাঙালি যেটা করে সেটা হচ্ছে এর বাইরে প্রত্যেকটা জিনিস বিদেশি খুঁজে। আর বিদেশি যখনই আপনি বলবেন তখনই বিদেশি জিনিস মানে হচ্ছে কি বাংলাদেশের 90% প্রোডাক্ট বাইরের প্রোডাক্ট। আর অ্যাকচুয়ালি আমরা যে প্রোডাক্টগুলো অ্যাজ এ হিউম্যান হিসেবে আমরা যে প্রোডাক্টগুলো ইউজ করি তার 90% প্রোডাক্টও বাইরের প্রোডাক্ট, আমরা দেশি প্রোডাক্ট ইউজ করি না। সো আপনাকে ইসরায়েলি প্রোডাক্ট বয়কট না করে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দেশি প্রোডাক্টকে আলিঙ্গন করতে হবে। That means দেশি প্রোডাক্টকে বারবার বেশি বেশি ইউজ টু হতে হবে, ইউজ করতে হবে। যেমন দেশি প্রোডাক্ট বলতে আমাদের যে দেশের যে প্রোডাক্টগুলো আছে, দেশের যে পণ্যগুলো আছে সেগুলোকে ক্রয় করতে হবে। অ্যান্ড আপনাকে সরাসরি ইসরায়েলি প্রোডাক্ট না বলে আপনাকে বলতে হবে যে বিদেশি পণ্যকে বয়কট করুন, দেশপ্রেমটাকে জাগ্রত করতে হবে। আপনি শুধুমাত্র যে কোকা কোলাকে বয়কট করেই যে আপনি ইসরায়েলকে বয়কট করছেন তা কিন্তু না। আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি চিন্তা করে দেখেন, একটু ঠান্ডা মাথায় সুস্থ মাথায় চিন্তা করে দেখেন কোন জিনিসটা আমরা পশ্চিমা সংস্কৃতি, পশ্চিমা কালচারের বাইরে আমাদের, আপনার চলাফেরা, আপনার জীবনযাত্রা, আপনার আউটফিটস, আপনার গ্যাজেটস, আপনার বাসায় টিভি, ফ্রিজ, মাইক্রোওভেন, ওভেন, আপনার মোবাইল ফোন, আপনার জুতা, জামা কাপড়, আপনার দৈনন্দিন জীবনের প্রসাধনী, বডি স্প্রে, মেকআপ, সানগ্লাস, মানে আপনি কোন জিনিসটা বাইরের প্রোডাক্ট ইউজ না করছেন, প্রত্যেকটা জিনিস আপনার বাইরের প্রোডাক্ট। এখন যদি আপনি বলেন যে বাইরের প্রোডাক্ট, বাট তারা তো ইসরায়েলি পণ্য না, না আপনি ইসরায়েলি পণ্য না কিভাবে বলছেন? আমেরিকা সরাসরি ইসরায়েলকে সাপোর্ট করছে, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সাপোর্ট করছে, ফ্রান্স ইসরায়েলকে সাপোর্ট করছে, আয়ারল্যান্ড ইসরায়েলকে সাপোর্ট করছে, নেদারল্যান্ড ইসরায়েলকে সাপোর্ট করছে, এরকম অসংখ্য দেশ পুরো পশ্চিমা সমাজ, ইউরোপিয়ান ইউনিয়ন পুরো ইসরায়েলকে সাপোর্ট করছে। সাপোর্ট না করলে তো তারা এটার প্রতি প্রতিরোধ গড়ে তুলতো, তারা এটার প্রতি অ্যাকশন নিত। যেহেতু তারা অ্যাকশন নিচ্ছে না, তার মানে তারা সাপোর্ট করছে। তো তার মানে তারা সাপোর্ট করছে যেহেতু, সেহেতু তারা ইসরায়েলকে সাপোর্ট করছে। আর ইসরায়েলকে সাপোর্ট করা মানে হচ্ছে তারা ইসরায়েলের সাথে জড়িত, সম্পৃক্ত। তো সেক্ষেত্রে আপনি কিভাবে তাদের প্রোডাক্টকে আলিঙ্গন করছেন ইসরায়েলি, শুধুমাত্র ইসরায়েলি প্রোডাক্টকে একমাত্র কোকা কোলাকে বয়কট করে? সো এগুলো হচ্ছে মানুষের আইওয়াশ, ব্রেন ওয়াশ চলছে বাংলাদেশের মধ্যে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মধ্যে দেশপ্রেমটা ক্রিয়েট করতে হবে, দেশপ্রেমটাকে বাড়াতে হবে। দেশপ্রেমটাকে বাড়িয়ে যেটা করতে হবে সেটা হচ্ছে শুধুমাত্র আমি দেশি পণ্য ক্রয় করব, দেশি পণ্য ইউজ করব, দেশি পণ্য খাবো, টোটালি বিদেশি পণ্যকে বয়কট করতে হবে। এই মর্মে যদি আপনারা আপনাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ করতে পারেন তাহলে আপনি বলবো যে ইসরায়েলি না, পশ্চিমা পুরো সংস্কৃতিটাকে বয়কট করছেন। তাহলেই আপনি একজন সঠিক মুসলমানের পরিচয় দিচ্ছেন। আর না হলে আপনার যে মুসলিম হিসাবে আপনার দেখাচ্ছেন যে Coca Cola বয়কট করে আমি মুসলিম হয়ে গেলাম, না। আমি যে ফেসবুকে ভিডিওটা ছাড়বো, আর হচ্ছে আমি যেই প্ল্যাটফর্মে ইউটিউবের কথা বলেন, ফেসবুকের কথা বলেন, হোয়াটসঅ্যাপ, তারপরে হচ্ছে আপনার ইনস্টাগ্রাম, এই it's like social media যা আছে এগুলো তো আমাদের দেশে তৈরি না আরে ভাই, এগুলো সবকিছুই বিদেশি তৈরি। আর বিদেশি মানে পশ্চিমা কালচার তৈরি, পশ্চিমা কালচার তৈরি মানে ঘুরে ফিরে কোনো না কোনোভাবে ইসরায়েল আপনার জড়িত। আপনি দেখতে পাচ্ছেন যে বাইরের কোম্পানিগুলোতে হয়তো ইসরায়েলি কোম্পানি না, কিন্তু ইসরায়েলের অর্থায়ন আছে। আপনি সেটা কি দেখতে পাচ্ছেন না? আপনি দেখতে পাচ্ছেন না। আপনি বাংলাদেশের ব্যাংকিং সিস্টেমটাকে কি ইগনোর করতে পারবেন? আপনার দৈনন্দিন জীবনে চলাফেরার ক্ষেত্রে আপনি কি টাকাকে ইগনোর করতে পারবেন না? পারবেন না। তাহলে আপনি সুদের মধ্যে আটকা। ব্যাংক মানে হচ্ছে সুদ। সুদ আপনি কিভাবে বলবেন? সেটা বলবেন যে না, অমুক বাংলাদেশে অমুক ব্যাংক আছে, তমুক ব্যাংক আছে, ইসলামিক এটা ব্যাংক আছে, অমুক ব্যাংক আছে, হ্যাঁ আছে। বাট দিন শেষে কি এটার মেন মাদার যেটা মেন জিনিস, বাংলাদেশের প্রত্যেকটা ব্যাংক যেমন ওপেন করার জন্য বাংলাদেশ ব্যাংকের পারমিশন প্রয়োজন, তেমনি বাংলাদেশ ব্যাংকের সহায়তা প্রয়োজন, তেমনি বাংলাদেশের প্রত্যেকটা ব্যাংক ওপেন হওয়ার জন্য ওয়ার্ল্ড ব্যাংকের পারমিশন আর ওয়ার্ল্ড ব্যাংকের সহায়তা প্রয়োজন। ওয়ার্ল্ড ব্যাংক কাদের? ব্রিটিশদের, সরি বাই মিস্টেক, ব্রিটিশ না, ওয়ার্ল্ড ব্যাংক কাদের? ওয়ার্ল্ড ব্যাংক হচ্ছে it's like that American. So American যদি হয়ে থাকে তার মানে এটা কাদের? খ্রিস্টান, ইহুদি, এক্সেট্রা এক্সেট্রা, পশ্চিমা বিশ্বে। সো পশ্চিমা বিশ্বে তো কোনো না কোনোভাবে তার মানে তারা সুদটাকে এটার সাথে ইন্টারেস্টেড, জড়িত। তো সেক্ষেত্রে আপনি কিভাবে বয়কট করছেন? তো অ্যাকচুয়ালি আমাদের কমন সেন্সের একটা বিষয় আছে যে আমরা এগুলো সঠিকভাবে ঠান্ডা মাথায় চিন্তা করার একটা বিষয় আছে। আপনাকে যদি বয়কট করতে হয় তাহলে সবকিছু আপনাকে বয়কট করতে হবে, আর যদি আপনি সবকিছু বয়কট করতে না পারেন তাহলে শুধুমাত্র কোকা কোলাকে বয়কট করে আপনি কিছুই করতে পারবেন না। তারপর আমরা যেটা করবো সেটা হচ্ছে যে আমাদের নিজেদের জায়গা থেকে চেষ্টা করব আমরা ফিলিস্তিনিদের জন্য দোয়া করা। অ্যান্ড হচ্ছে যেটা করবেন, এসব বয়কটের ডাক না দিয়ে যেটা করবেন সেটা হচ্ছে আল্লাহকে ডাকেন, নামাজ পড়েন, সেটা আপনার কাজে দিবে। নামাজ পড়ে আল্লাহর কাছে দুই হাত তুলে ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করেন, সেটা আপনার কাজে দিবে। আপনি শুধুমাত্র Coca Cola না খেয়েই ফিলিস্তিনি ভাইদের সাথে দাঁড়িয়ে গিয়েছেন আর আপনি আল্লাহকে সাপোর্ট করে ফেলেছেন, মুসলিম বিশ্বকে সাপোর্ট করে ফেলেছেন। আল্লাহ কি এগুলো বুঝে না? আল্লাহ কি আপনাদের হিপোক্রেটিক চিন্তাধারা, ধরন ধারণা এগুলো কি বুঝে না? অবশ্যই বুঝে। সো আল্লাহর কাছে যেহেতু কোনো কিছু হাইড অ্যান্ড সিক না, তো সেক্ষেত্রে আপনি আপনার শো অফটা আপনি অন্য কোথাও গিয়ে করেন, বাট আল্লাহর সাথে আপনি মানে এই ধরনের হিপোক্রেটি করে পারবেন না। সো যদি আল্লাহর প্রতি প্রেম এবং নিজের দেশের প্রতি ভালোবাসা অ্যান্ড ইসলামের প্রতি শ্রদ্ধা, সম্মান যদি আপনি ভিতরে আলিঙ্গন করেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে এবং ঠান্ডা মাথায় চিন্তা করে আপনাকে বুঝতে হবে কি কি জিনিস থেকে আপনাকে দূরে রাখতে হবে। সো আপনি শুধুমাত্র Coca Cola থেকে দূরে রাখলেই চলবে না, আপনাকে দূরে রাখতে হলে সবকিছু থেকে দূরে রাখতে হবে, পুরো পশ্চিমা বিশ্বের কাছ থেকে দূরে রাখতে হবে, আপনার বাসায় যে গ্যাজেটগুলো আছে, টেকনোলজিগুলো আছে সেগুলো থেকে দূরে থাকতে হবে, আপনি দৈনন্দিন জীবনে যেই প্রসাধনী ইউজ করছেন সেগুলো থেকে দূরে থাকতে হবে, আপনাকে দৈনন্দিন জীবনে খাবারের তালিকায় অনেক কিছু ফেলে দিতে হবে। সো এরকম it's not easy, man, so tough. So আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কিভাবে কিভাবে প্রত্যেকটা জিনিসের সম্মুখীন সামনাসামনি হবেন। সো এটাই, আমরা বাঙালি জাতি হুজুকে নাচি। সো আমরা হুজুকে না নেচে আমরা ঠান্ডা মাথায় চিন্তা করে, আমরা চিন্তা করে দেখি যে অ্যাকচুয়ালি আমাদের কি করা উচিত, কি কি করলে আমরা সঠিক পথে আমল করতে পারবো, সঠিক পথে আসলে আমরা ফিলিস্তিনের পাশে দাঁড়াতে পারবো। সো সেই জিনিসটা আমরা ঠান্ডা মাথায় চিন্তা করি, আমরা হুজুকে কান না দিই। হ্যাঁ, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, হ্যাঁ, দেশি প্রোডাক্ট, দেশি কোম্পানির প্রোডাক্ট, সেগুলো আমরা বেশি বেশি করে ক্রয় করব। তবে এদিকে আমরা দেশি কোম্পানিদের অ্যাকচুয়ালি কর্মকর্তাদের অথবা উচ্চপদস্থ যারা আছেন, তারা যদি আমার কখনো এই ভিডিওটা দেখে থাকেন, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে আমরা দেশি পণ্য ক্রয় করতে ইচ্ছুক, যদি আপনারা দেশি পণ্যের মান উন্নয়নে সহায়তা করেন, মানটাকে উন্নয়ন করেন, আমরা যেই টাকা দিয়ে আমরা বিদেশি পণ্য ক্রয় করছি, সেই টাকা দিয়ে যদি আমরা দেশি পণ্য ক্রয় করি অ্যান্ড দেশি পণ্যের মানটা যদি বিদেশি পণ্যের মতোই হয়ে থাকে, তাহলে আমরা কেন দেশি পণ্য কিনবো না? সো আমরা যারা আছি তারা আমরা দেশি পণ্য ক্রয় করার প্রতি উৎসাহিত হব অ্যান্ড দেশি কোম্পানিগুলো দেশি পণ্যের মান উন্নয়ন করাতে উৎসাহিত হবে। অ্যান্ড আমরা আস্তে আস্তে আমাদের দেশটাকে উন্নত করব, দেশটাকে ডেভেলপ করব। একদিন আমাদের দেশটাও সুন্দর সমৃদ্ধ হবে অ্যান্ড আমরা নিজেরা সচ্ছল হব, এই দোয়াও আশা রাখি অ্যান্ড কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি তানভীর আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা।